আমি বাইক চালাতে চালাতে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো একটা বাঁশের সাঁকো। সেটা তোমাদের একটু দেখাই চলো। মানে কত রকম বুদ্ধি খাটিয়ে লোকে নিজেদের যাতায়াতের রাস্তা সুন্দরভাবে তৈরি করতে পারে, সেটাই এখানে দেখা যাচ্ছে। তার জন্য কিছু পেমেন্ট করতে হচ্ছে, এই না যে ফ্রিতে, কিছু পেমেন্ট করতে হচ্ছে, কিন্তু সেটা খুবই নগণ্য, এক টাকা দু টাকা। সাইকেলও পার করতে পারবে আর মানুষও পার হতে পারছে এটা থেকে। তো চলো তোমাদের জায়গাটা একটু দেখাই কীরকম, তোমরাও দেখো আর সবার সঙ্গে শেয়ার করো যাতে আরও এই জিনিসটা ছড়ায়। কত সুন্দর একটা বুদ্ধি এখানে খাটানো হয়েছে, শুধু দেখো তোমরা বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম, এই হচ্ছে সেই বাঁশের সাঁকো। আওয়াজটা শুনতেই পাচ্ছ, কচমচ করে আওয়াজ হচ্ছে, মানে একদম বাঁশ দিয়েই জিনিসটা বানানো। আর একটু ভয়ও লাগছে আমার, খুব নড়ছে জায়গাটা। দেখো এদিকে একটা আছে, এটা এখন এই পারে আসছে। আর দেখলে তোমরা বাঁদিকেও একটা আছে। আর এদিকে দেখো অনেক লোকজনও দাঁড়িয়ে আছে, তারাও এটা পার করবে এখন এখান থেকে। আর পাইলট ওখানে বসে জাস্ট দড়ি ধরে টেনে ভেলাটাকে এদিকে নিয়ে যাচ্ছে আর ওইদিকে নিয়ে যাচ্ছে। দেখো এদিকেও একটা আছে, যেটা তোমাদের প্রথমেই দেখালাম। তো বেশ ভালো একটা বুদ্ধি এখানে কাজে লাগানো হয়েছে। এই খালটার অনেক মাহাত্ম্য আছে। এই নিউ টাউনের যত বাজে ময়লা জল এখান থেকে পাস করছে, তো জলের কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো এখানে এনে ওনাদের স্টপ করে দেবে। আর সামনে উনি কিছু পয়সাও নিচ্ছেন আমি দেখতে পাচ্ছি যতদূর। আর ওনারা এবার উঠে গেছে। ভেলাটা তৈরি হয়েছে ওই খালি যে ড্রামগুলো আছে ওই ড্রামগুলো দিয়ে, যতদূর আমার চোখে পড়ছে এখান থেকে। তো সুন্দর একটা বুদ্ধি এখানে কাজে লাগানো হয়েছে এই খালটা পারাপারের জন্য। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। বন্ধুরা, আমি যে জায়গাটার কথা তোমাদের বলছি এটা ঠিক নিউ টাউনের পাশে যে কেষ্টপুর খাল আছে সেই খালের কথা তোমাদের বলছি। আর এর ঠিক পাশ থেকে চলে গেছে আদর্শপল্লী রোড। জায়গাটা তোমরা ম্যাপে দেখলেই বুঝতে পারবে। সুন্দরভাবে বুদ্ধি করে এই জিনিসটাকে বানানো হয়েছে। যেহেতু ব্রিজের ডিস্টেন্স অনেকটাই, তাই লোকাল মানুষদের সুবিধার্থে এই জিনিসটা করা হয়েছে। আর তার মেনটেনেন্সের জন্য খুবই নমিনাল কিছু চার্জেস এখানে নেওয়া হচ্ছে। তো চলো, এই দাদা আসছে এখন, দাদার সঙ্গে আমরা কথা বলবো যে কতটা কি চার্জেস ওনাদের দিতে হচ্ছে।
দাদা একটা প্রশ্ন ছিল,
एक रुपया लेकर खड़े हो जाओ उसी से फिर।
এক এক রুপয়ে দেখে এক রুপয়ে
हैं? हाँ, एक दे दो फिर आने जाने का दो रुपया, तो दोनों तरफ से वीडियो का निकाल लो।
হ্যাঁ, দু রুপিয়া। আচ্ছা,
তো শুনতেই পেলে বন্ধুরা দাদা কি বললো যে এক টাকা দিয়ে উঠে যাও আবার ঘুরে চলে আসো। তো আমার পক্ষে এখনই চড়া সম্ভব হবে না, তো তোমাদের জন্য এই ভিডিওটা আমি রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছি সাইকেলও পারাপার হচ্ছে। তো সাইকেলের জন্য কত চার্জেস সেটাও তোমাদের বলবো। এক টাকা দিয়ে তো মানুষ পারাপার হচ্ছে সেটা আমরা জানতেই পারলাম। সাইকেলের জন্য ওনারা কতটা চার্জ একজনের থেকে নিচ্ছে সেটাও আমরা জানবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো একদম লাস্ট অবধি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা ব্যবস্থা এখানে করা হয়েছে লোকাল মানুষদের সুবিধার্থে, আর ওনারা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে এই জিনিসটাকে ইউজ করছেন। তাতে ওনাদের সময়ও বাঁচছে, কারণ একটা ব্রিজ থেকে আরেকটা ব্রিজের ডিস্টেন্স অনেকটাই, তাতে ঘুরে যেতে অনেকটাই টাইম লাগছে, তার জন্য ওনাদের টাইমও সেভ হচ্ছে এই জায়গা থেকে পারাপার করার জন্য। আর এখানে মাথা পিছু তো নেওয়া হচ্ছে এক টাকা, আর এখানে সাইকেলও পারাপার হচ্ছে যেটা তোমাদের বললাম। তো সাইকেল পারাপারের জন্য কত চার্জ ওনারা করছে সেটা আমি এখন এই দিদির কাছ থেকে জেনে নেব। তো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও।
মানে সাইকেলের জন্য দু টাকা আর মানুষের জন্য এক টাকা, টোটাল তিন টাকা দিতে হবে আপনাকে, তাই তো? হ্যাঁ,
না, ওই দুটো সাইকেল গেল চার টাকা দিল, আর ওই খালি মানুষ গেল এক টাকা দিল।
আচ্ছা আচ্ছা, সাইকেলের জন্য তাহলে এক টাকা,
হ্যাঁ, সাইকেল এক টাকা, মানুষ এক টাকা।
মানুষ এক টাকা। আচ্ছা আচ্ছা, ভালো ভালো, সিস্টেমটা বেশ ভালো।
পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পার হেড মাথা পিছু এক টাকা, আর যদি সাইকেল নিয়ে পার করো তাহলে এক টাকা। তো টোটাল একটা লোকের দু টাকা লাগবে যদি সে সাইকেল নিয়ে যায়। আর এটাই হচ্ছে আদর্শপল্লী রোড যেটা তোমাদের বলছিলাম। তো পারলে একবার ঘুরে যেও এই জায়গা থেকে। এই সুন্দর একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এখনকার জন্য এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye and take care.